এখন আমরা সোলার প্যানেল, লোড, ব্যাটারি কিভাবে এই কন্ট্রোলের সাথে সংযুক্ত করব আমরা এটা শিখবো। প্রথমে আমাদের সোলার যে প্যানেলটা আছে, সোলার প্যানেলে আমাদের দুইটি তার আছে, একটা নেগেটিভ একটা পজিটিভ। আর আমাদের এই যে সোলার যে কন্ট্রোলার আছে, সোলার কন্ট্রোলার দেখেন এখানে সোলার লেখা আছে। সোলার যে নেগেটিভ, নেগেটিভের সাথে আমাদের প্যানেলের যে নেগেটিভ আছে, এই নেগেটিভটা আগে সংযুক্ত করে দেব। এরপরে যে সোলারের যে পজিটিভ আছে, আমরা পজিটিভ পজিটিভের সাথে সংযুক্ত করে দেব। এক্ষেত্রে আমাদের যে চার্জিং যে ইন্ডিকেটর এটা জ্বলতে পারে, এতে ঘাবড়ানোর কিছু নেই, কেননা আমাদের এই সোলার যে প্যানেলটা আছে এটা কিছু না কিছু ভোল্টেজ প্রোভাইড করতেছে, আর আমাদের এই কন্ট্রোলারটা ওইটা ডিটেক্ট করে আমাদের ইন্ডিকেটরের মাধ্যমে সেটা জানিয়ে দিচ্ছে। আমাদের ব্যাটারি সোলার প্যানেল হয়ে গেলে আমরা পরবর্তীতে ব্যাটারি সংযুক্ত করবো। আমাদের ব্যাটারিতে দুইটি তার আছে, একটি হচ্ছে নেগেটিভ, একটি হচ্ছে পজিটিভ। আমরা যে সোলারের ব্যাটারিতে আছে, সোলারের ব্যাটারিতে নেগেটিভে নেগেটিভ সংযুক্ত করব এবং পজিটিভে পজিটিভ সংযুক্ত করে দেব। এক্ষেত্রে দেখেন আমাদের যে ইন্ডিকেটর আছে এখানে হাই, হাই বলতে এখানে আমরা ব্যাটারিতে ফুল চার্জ হয়েছে, এখানে হাই বলতে ফুল থাকতে পারে বা যেরকম, সেটা হচ্ছে ব্যাটারি ইন্ডিকেটর। এটা হচ্ছে আমাদের দেখাচ্ছে ব্যাটারিতে আমাদের ফুল চার্জ আছে, এই জন্য আমাদের এটা হাই ইন্ডিকেটর শো করছে। এরপরে যে আমাদের যদি লোডটা আছে, লোডটা যদি আমরা ডাইরেক্ট সংযুক্ত করি তাহলে এটার কোনো কন্ট্রোল থাকবে না। কন্ট্রোল করার জন্য আমরা সুইচ এবং একটা তারের মাধ্যমে আমাদের এটা সংযুক্ত করব। এখন আমরা যে এলইডির যে নেগেটিভটা আছে, এই নেগেটিভটা আমাদের এখানে যে লোড, লোড ওয়ানটা ব্যবহার করবো আমরা, যে নেগেটিভ আছে আমরা এটা নেগেটিভে সংযুক্ত করে দেব এবং পজিটিভের সাথে আমরা সুইচের মাধ্যমে আমরা এই পজিটিভে সংযুক্ত করে দেব। এখন যদি আমাদের সংযোগ শেষ হয়ে গেলে আমরা যদি সুইচটা দিই তাহলে দেখেন আমাদের এলইডিটা জ্বলতেছে, আমরা সুইচের মাধ্যমে এলইডিটা বন্ধ করতে পারতেছি। তো এখানে যে আমাদের যে সংযোগটা আছে এটা দেখতে পারতেছেন, এই দুইটা হচ্ছে প্যানেলের, এই দুটো হচ্ছে ব্যাটারি এবং এই দুটো হচ্ছে লোডের। লোডটা আমরা সুইচের মাধ্যমে কন্ট্রোল করেছি এবং এর আউটপুট ভোল্টেজটা আমি দেখাচ্ছি। যেহেতু আমাদের আউটপুট ভোল্টেজ বারো আসবে, এই কারণে আমরা বিশ ভোল্ট সিলেক্ট করতেছি। আউটপুট ভোল্টেজটা আমরা এখানে দেখবো, নেগেটিভে নেগেটিভ এবং পজিটিভে পজিটিভ। এখানে আমাদের ভোল্টেজ দেখেন আমাদের এখানে বারো পয়েন্ট সামথিং আসতেছে, কেননা আমাদের ব্যাটারি ভোল্টেজ এরকমই আছে। যদি আমাদের এটা যদি আমাদের সোলারটা যদি চার্জ হয় তাহলে আমাদের চার্জিং হবে, আর এখানে যদি কোনো লো কিংবা মিডিয়াম থাকে এগুলো ইন্ডিকেট ইন্ডিকেট করবে এবং এর ম্যাক্সিমাম ক্যাপাসিটি হচ্ছে দশ এম্পিয়ার। আর যদি আমরা একাধিক সোলার প্যানেল সংযোগ করি তাহলে আমাদের এটা এম্পিয়ার বেড়ে যাবে এবং আমাদের দশ এম্পিয়ারেরও যদি উপরে চলে যায় তাহলে আমরা আমরা যে আমাদের কন্ট্রোলার আছে কন্ট্রোলারটা চেঞ্জ করবো। আশা করি।